আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি খালেক, আমি রব, শুধু তা না, আমি আল্লাহ হলাম আইনদাতা, আমি আল্লাহ হলাম বিধানদাতা, আমি আল্লাহ হলো আইন প্রণয়নকারী। ওরে বান্দা, আমি মহান আল্লাহ রব্বুল আলামিন দুনিয়া নামক পরীক্ষার হলে তোমাকে পাঠাইয়া আমি আল্লাহ আমার নবীকে পাঠালাম, আমি আল্লাহ আমার কোরআনকে দান করলাম। ওই কোরআন শুধু জিলাপি খাওয়ার জন্য পাঠাই নাই, মুর্দা মারা গেলে মিলাদ শরীফ পড়ে খাওয়াই এজন্য পাঠাই নাই। ওই কোরআন আমি আল্লাহ বিধান দিছি, এই কোরআন হলো সারে, এটা হলো বিধান। এই কোরআন হলো যে কোরআন কেমন গাইডলাইন, এই কোরআনের মাধ্যমে ব্যক্তি জীবন চলবে, কোরআনের মাধ্যমে পারিবারিক জীবন চলবে, কোরআনের মাধ্যমে রাষ্ট্রীয় জীবন চলবে। এই কোরআনের ভিতরে সেই আইন দিয়া আমি আল্লাহ পাঠালাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ভালো করে মনে রাখবা, আমি আল্লাহ তোমাদেরকে জানায়া দিলাম, যেহেতু আমি আল্লাহ তোমাকে বানিয়েছি, কাজে কাজে আমি মহান আল্লাহর বিধান তোমাদের মানা লাগবে।